সুভাষ দত্তের সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই চলচ্চিত্রে ৮০-র দশকের শুরুতে ঢাকাই চলচ্চিত্রে আগমন। এরপর একে একে অভিনয় করে গেছেন ৬০০ চলচ্চিত্রে। বাংলা চলচ্চিত্রের খলনায়িকা হিসেবে পরিচিত হলেও অভিনয় করেছেন নায়িকা হিসেবেও। রিনা খানকে নিয়ে লিখেছেন মাহতাব হোসেন, এই তো মাত্র যুক্তরাষ্ট্র থেকে ফিরলাম, ফিরেই হাতে কতগুলো কাজ ছিল সেগুলো শেষ করলাম। কাশেম মণ্ডলের একটা ছবি ছিল, সেটার ডাবিং শেষ হলো। মোস্তাফিজুর রহমান বাবুর ছবিও ছিল, সেটা শেষ। এখন একটু ফ্রি আছি। বাসায় ছোট ছেলের বউ আর আমি সারাদিন গল্প গুজব করে সময় কাটাচ্ছি। কেমন আছেন প্রশ্নের জবাবে একটানা বলে গেলেন বাংলা চলচ্চিত্রে খল অভিনয়কে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া অভিনেত্রী রিনা খান। ১৯৮২ সালে সুভাষ দত্তের সোহাগ মিলন চলচ্চিত্রের মাধ্যমে ঢাকাই ছবিতে পা রাখেন। সুভাষ দত্তের প্রতি দারুণ কৃতজ্ঞ এই অভিনেত্রী। রিনা খান বলেন, আসলে দাদা যখন আমাকে নিয়ে এলেন আমি একদম নতুন, ক্যামেরার সামনে যে আমার কাজ সেটাতেও নার্ভাসনেস কাজ করছিল। ধীরে ধীরে সেটা কাটিয়ে উঠলাম। এই তো আজ পর্যন্ত ৬০০ ছবিতে কাজ করে ফেললাম। ৬০০ ছবিতে কি খল চরিত্রে অভিনয় করেছেন? রিনা খান বলেন, আসলে আমার অধিকাংশ চলচ্চিত্রের কাজ ছিল খল অভিনেত্রী হিসেবে। এই ৬০০ এর মধ্যে অন্তত ৫০টি ছবিতে পজিটিভ চরিত্রে কাজ করেছি। এর মধ্যে নায়িকার ভূমিকাতেও অভিনয় করেছি বেশ কয়েকটি সিনেমায়। প্রেম যমুনা, মেঘ বিজলি, বাদল, এমনকি বুলবুল আহমেদের মহানায়ক ছবিতেও আমি সহ নায়িকার ভূমিকায় অভিনয় করেছি। বাহ, নায়িকা থেকে ভিলেন বেশ ভালো। রিনা খান হেসে ওঠেন, বলেন, আমার বিয়ে তো হয়েছে নায়কের সাথে, তাই নাকি? বিস্ময়ের সাথে তাই নাকি উচ্চারণে অবশ্য একটু মর্মাহত হন রিনা খান। পরে অবশ্য হেসে গর্বে বলেন, আমার স্বামী নায়ক। রিনা খানের স্বামী আলতাফ হোসেন কাজল বেশ কিছু চরিত্রে নায়ক চরিত্রে অভিনয় করেন। বর্তমান প্রজন্ম না চেনারই কথা, এমনটাই অনুমান রিনা খানের। আলতাফ হোসেন কাজলের বিপরীতে অভিনয় করছেন ববিতা, কবিতা, রোজিনারা। আপনি দুটি ছবির কথা বলেন যেটা আপনার মনে থেকেছে, মনে দাগ কেটেছে। রিনা খান বলেন, সবার আগেই আমার মনে চলে আসে যে ছবিটির নাম, সেটা হলো দেবাশিস বিশ্বাসের শ্বশুরবাড়ি জিন্দাবাদ। এটা মনে থাকার কারণ হলো আমি চলচ্চিত্র থেকে বিদায় নিয়েছিলাম। কাটপিস আর বাংলা চলচ্চিত্রে ক্রমাগত নোংরামিতে বাধ্য হয়ে চলচ্চিত্র থেকে সরে দাঁড়াই। এর ৩ বছর পরে অফার পাই দেবাশিস বিশ্বাসের ছবির। গল্পটিও আমার বেশ ভালো লেগে যায়। আর চলচ্চিত্রে ফিরে আসা এটা একটা কারণ।
তারেক শিকদার পরিচালনায় বিদ্যা সিনহা মিম ও আঁচলের একটা ছবিতে কাজ করেছি, মুক্তি পাইনি। ছবির নাম দাগ। এখানে অন্যরকম মায়ের চরিত্রে অভিনয় করেছি। অন্যরকম বলতে ওয়েস্টার্ন কালচারের মা। বেশ ভালো লেগেছে। আপনি পর্দার চরিত্রের রিনা খান আর বাস্তবের রিনা খানের মধ্যে পার্থক্য করেন। আমার কথার জবাবে রিনা খান বলেন, আমার চরিত্র সম্পর্কে আমি কি বলবো, আমার যারা আশেপাশে থাকে তারাই বলতে পারেন আসলে আমি বাস্তবে কেমন। তবে এখন পর্যন্ত তো আমাকে বাস্তবে কেউ খারাপ বলেনি। তাছাড়াও আমার ভিতরে মায়ার যে আস্তরণ রয়েছে সেটাও আমি ফিল করি। রেগে যাওয়ার বিষয়ে যদি বলেন তাহলে বলবো আমি অকারণে রেগে হই না, আর প্রয়োজন হলে তো রাগ হতেই হবে। রিনা খানকে আমি বললাম, আমি কিন্তু আপনাকে পর্দার রিনা খানের সাথে মেলাতে পারলাম না, কেননা আপনি প্রতিটা বাক্যের শেষেই হেসে উঠছেন। পর্দার রিনা খান কিন্তু এমন নয়। এ কথার সাথে সাথে ফের হেসে উঠেন ওই অভিনেত্রী। খল চরিত্রে অভিনয় করার ফলে বিব্রত কোনো অভিজ্ঞতা? এরকম অনেক অভিজ্ঞতা রয়েছে। রিনা নামটা যে বেশ সুন্দর নাম, কিন্তু রিনা খান নামটা মানুষ তাদের বাচ্চাদের রেখে দেওয়াই বাদ দিল। এটা তো বিব্রতকর কিনা জানি না। তবে উত্তরার একবার আমার গাড়িতে বসে অপেক্ষা করছি, তখন একটি বেদের দল এসে বলল, এই এই টাকা দে, পোল্ডার খিদা লাগছে। তখন আমার ব্যাগে খুচরো টাকা খুঁজছি, কিন্তু খুচরো টাকা ছিল না। আমার ছোট বোন আমার সঙ্গে ছিল, ওকে বললাম তোর কাছ থেকে থাকলে দিয়ে দে। পরেও খুঁজে দেখলো ওর কাছে মাত্র 10 টাকা আছে। টাকা দেওয়া মাত্র বলল, দেখ দেখ, বেডি ছবিতে যেমন খারাপ বাস্তবেও তেমন খারাপ। রিনা খানের গল্পে পরিবারের কথা বারবার চলে আসছিল। এখন অবশ্য পরিবারকে বেশি সময় দেন। স্বামীর বিজনেসের সাথেও সম্পৃক্ততা রয়েছে, মাঝে মাঝে তিনি দেখাশোনা করেন। বছরের 6 মাস দেশের বাইরেই কাটে রিনা খানের। কেন জানালেন বড় ছেলে আসিফ হোসেন শান্ত ও ছোট ছেলে শিহাব হোসেন অন্ত দুজনেই প্রকৌশলী। দুজনেই থাকেন জার্মানিতে। বড় ছেলের স্ত্রী থাকেন সেখানে, ছোট ছেলের স্ত্রী এখন তার সাথে ঢাকায়। বছরের 3 মাস ছেলেদের সাথেই থাকেন আর 3 মাস যুক্তরাষ্ট্রে। ছোট ছেলের স্ত্রী উত্তরা একটা বেসরকারি ইউনিভার্সিটিতে পড়ে, এজন্য এখন তার কাছেই থাকেন।